এখন কাঁঠালের মৌসুম আর বিচির কোনো অভাব নেই। চারদিকে মিষ্টি গন্ধ ছড়ানো এই ফলের বিচি দিয়েই আজ একদম ইউনিক রেসিপি কাঁঠালের বিচির কাবাব। বৃষ্টি ভেজা এই সন্ধ্যায় ফ্যামিলির সবাই মিলে গরম গরম মচমচে কাবাব খাওয়ার আনন্দই আলাদা। না মাংস না মাছ, তবু এমন স্বাদ যে একবার খেলে মনে থাকবে বহুদিন। আশা করি এই রেসিপিটা পুরো দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি অসাধারণ এই কাবাবটি।
আমি কাঁঠালের বিচি আর ডাল সিদ্ধ করার জন্য এরকম একটা কড়াই নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দুই কাপ কাঁঠালের বিচি আছে।
এখানে এক কাপ ভিজানো মুগ ডাল আর মসুর ডাল আছে। ডাল দিলে যেমন সুস্বাদু হবে তেমনি ক্রিস্পি হবে।
লবণ প্রথমে এক চামচ দিচ্ছি, পরে দিয়ে নেব। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। সব কিছু লবণের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দিতে হবে যেন বিচিগুলো এবং ডালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়, অবশিষ্ট পানি যেন না থাকে।
এখন সিদ্ধ করার জন্য চুলায় দেব। মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে।
ডাল এবং কাঁঠালের বিচি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। জালটা আমি বন্ধ করে দিলাম। তো এখানে একটা টিপস আছে, যদি আপনি ব্লেন্ডারে করেন তাহলে একটু নরম রাখতে হবে, আর পাটায় বাটলে একটু শুকিয়ে নেবেন। তো একটু হালকা হালকা যে পানিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও ড্রাই হয়ে যাবে। তো জালটা আমি বন্ধ করে দিয়েছি, একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে দেখে দিচ্ছি কাঁঠালের বিচিটা কত সফট হয়েছে। যাই হোক, এখন আমি পাটায় বেটে নেব। তো আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। বাটা হয়ে গেছে, আমি পাটায় একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। এখানে একটা ফেটানো ডিম আছে, আমি প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাটায় বেটে নিয়েছি, একটু ড্রাই হয়েছে, ডিমটা দিলে সফট হবে, বাইন্ডিংয়েরও কাজ করবে। কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, ঝালটা পরিমাণ মতো, শুকনা মরিচ গুঁড়া পরিমাণ মতো। শুকনা মরিচ গুঁড়াটা আমরা অবশ্যই দেবো, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। চাট মশলা এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া এক চামচের একটু বেশি আছে। ব্রেস্তা দিচ্ছি, এটা আমরা অবশ্যই দেব। ব্রেস্তা দিলে যেমন কালারটা সুন্দর হবে, খেতেও অনেক সুস্বাদু হবে। তো ব্রেস্তাটা আমি ভেঙে ভেঙে দিচ্ছি, ব্রেস্তাটাও কিন্তু অবশ্যই দিতে হবে। ধনে পাতা কুচি পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার আমি এক টেবিল চামচ দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলো আমি সুন্দরভাবে মেখে নেব। যদি প্রয়োজন মনে করি তাহলে ডিমটা আমি দিয়ে নেব। তো আমার কাছে মনে হচ্ছে ডিমটা লাগবে। যে তেলে ব্রেস্তা করেছি সেখান থেকে এক চামচ তেল দিলাম।
যখন কাবাবটা ভেজে নেব তখন তেলটা কম ছোক করবে আর ক্রিস্পি হবে।
আর এটা যখন শেপ দেব তখন হাতে লাগবে না, শেপটা সুন্দরভাবে দেওয়া যাবে। সব কিছু আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। হাতে একটু সাদা তেল মেখে শেপ দিয়ে নেব, তাহলে শেপটা সুন্দর হবে।
কাবাবটা আমরা ছোট বড় যে কোনো শেপ দিয়ে করে নিতে পারবো। এভাবে এখন সবগুলো কাবাবের শেপ দিয়ে নেব।
সবগুলো আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। মিডিয়াম হিটে তেলটা আমি একদম পুরোপুরি গরম করে নিয়েছি। তো গরম তেলে এই কাবাবগুলো ভাজতে হবে। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
কাবাবগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। মিডিয়াম জালে আট থেকে দশ মিনিটের মতো লাগতে পারে।
ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
হয়ে গেল সাধারণ কাঁঠালের বিচি দিয়ে অসাধারণভাবে কাঁঠালের বিচির কাবাব। এভাবে তৈরি করে দেখবেন ছোট বড় সবাই ইনশাল্লাহ তৃপ্তি করে খাবে। এটা এমনিও খেতে পারবেন, সাদা ভাত পোলাওর সঙ্গে খেতে পারবেন বা বিকালের নাস্তা হিসেবে খেতে পারবেন। আর যারা ভেজিটেরিয়ান বা ভিন্ন স্বাদের কিছু খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।